বন্ধুরা, আজকে আমি বেড়াতে এসেছি। আমার বাইকে তেল আছে, তবুও তেল শেষ করার নাম করে কেউ কি আমাকে সাহায্য করে সেটা দেখা যাক। ওই একজন আসছে, ওকে জিজ্ঞেস করে দেখি। বাবু এই শোনো,
বলি আমি একটু বিপদে পড়েছি, একটু সাহায্য করবে?
কি সাহায্য?
আমার এই যে বাইকটা আছে না, এই বাইকটার তেল শেষ হয়ে গেছে। আমি এখানে তো চিনি না, জানি না, যদি একটু সাহায্য তেলটা এনে দিতে ভালো হতো। তোমার বাড়ি কোথায় বাবু?
আমার বাড়ি এই পাশের গ্রামে, এখানে একটু ঘুরতে এসেছি।
এখানে কি করছো? ও, তা একটু সাহায্য করবে? এখানে তেলের দোকান কোথায় আছে বলতে পারো?
হ্যাঁ ওই দিকে আছে, হ্যাঁ ওই দিকে।
আমি কিছু পয়সা দিচ্ছি, তুমি একটু তেলটা এনে দেবে?
তা দাও, আমি দেখি যাচ্ছি।
বলছি বাবু, আমি পয়সাটা দিচ্ছি, তুমি একটু তেলটা এনে দিলে খুব ভালো হতো।
তুমি একটু একটা কাজে ছিলাম তো, তাও তুমি বলছো তুমি বিপদে পড়েছো, তা কি আর করবো।
করেছি। বলছি বাবু, আমি পয়সা দিচ্ছি, তুমি একটু তেলটা এনে দেবে, ঠিক আছে?
আমার একটু কাজ ছিল তো, তাও একটু তুমি করে সাহায্য করে বলেছে তাই যাচ্ছি।
কত নেবে কত?
জানি নি আমি।
আচ্ছা না, তুমি হাফ লিটার তেল এনে দাও, ঠিক আছে? বাবুটা যাচ্ছে তেল আনতে, যাক দেখি কতদূর যায়, গিয়ে দেখি তেলটা কখন নিয়ে আসে।
A few moments later.
3:45-এ টাকা দিয়েছি, 4:18 হয়ে গেছে, এখনো বাবুটা আসে না কো। দেখি কখন আসে ছেলেটা। বাবুটা আসছে, বাবুটার কাছে 3:45-এ টাকা দিয়েছিলাম।
চলো তোমার তেলটা।
তা বলছি বাবু, তোমার কাছে 3:45-এ আমি টাকা দিয়েছি, এখন 4:29 হয়েছে, তুমি এত লেট হলো?
ওই দোকানটা খায়, ওই দোকানটা বন্ধ ছিল, মানে একটু অনেক দূরে গেছিলাম, তাই নিয়ে একটু দেরি হলো,
ও, দোকানটা মানে বন্ধ ছিল, প্রথম যে দোকানটা ছিল ওই দোকানটা একটু বন্ধ ছিল, তার জন্য দূরে গিয়েছিলে তুমি।
বন্ধ ছিল।
তা বলছি তুমি তো টাকাটা নিয়ে চলে যেতে পারতে, তুমি টাকাটা নিয়ে তেলটা নিয়ে আসলে।
আমার আব্বা মা আমার ওরম শিক্ষা দেয়নি।
ওরকম শিক্ষা দেয়নি। যাই হোক, বাবুটা কত ভালো দেখুন, আমি একটা বিপদে পড়েছি, বিপদ থেকে আমাকে উদ্ধার করলো বাবুটা। বাবু টাকাটা তাহলে তেল কত নিল?
ওই তো 60 টাকা।
এখানে তো 30 টাকা আছে, 400।
আর বদলের জন্য 10 টাকা নিল, ওখান থেকে নিয়ে নিত।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি তাহলে যাও। বাবু শোনো শোনো বাবু, তুমি যে এই সততা দেখিয়েছো এরকম কজনা দেখায়, ঠিক আছে? তুমি যে এই পয়সাটা নিয়ে তো তুমি চলে যেতে পারতে, তুমি যাও নিকো। যেহেতু আমি একটা বিপদে পড়েছি, না শুনেছো ফোনে তুমি এসে আমার তেলটা এনেছো, তা ঠিক আছে, যার জন্য এই টাকাটা এটা তোমারই দিলাম।
না না বাবু দিতে হবে না, না না না।
না না, এটা তুমি নাও, নিয়ে কিছু খেও, আর এরকম সততার সাথে থাকবে।